আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকের ভিডিওতে মূলত কথা বলবো গুরুত্বপূর্ণ তিনটি মৌলিক কণা এবং তাদের চার্জের রহস্য নিয়ে। আমরা মোটামুটি সবাই তিনটি মৌলিক কণা সম্বন্ধে সবাই জানি। একটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। এই তিনটি পরমাণুর মৌলিক কণা হয়। কিন্তু এদের চার্জটা কেন এমন হয়, অর্থাৎ নিউট্রনের চার্জটা শূন্য হয়, প্রোটনের চার্জটা পজিটিভ ওয়ান এবং ইলেকট্রনের চার্জকে আমরা নেগেটিভ ওয়ান জানি। তো অলরেডি এখানে লেখা আছে, অলরেডি আমি লাল কালিতে প্রশ্ন তিনটা লিখে রাখছি। অ্যাকচুয়ালি কেন হয় এর রহস্যটা সম্বন্ধে আমরা জানতে চাই। ওকে, তো যাই হোক, এটা জানার আগে আমাদের আরো একটা গুরুত্বপূর্ণ বেসিক সম্বন্ধে জানা দরকার, তা হলো কোয়ার্ক। অর্থাৎ কোয়ার্ক জিনিসটা কি আমি অলরেডি এখানে লিখে রাখছি। কোয়ার্ক হলো অবিভাজ্য যে সকল কণা দ্বারা সাধারণত প্রোটন, নিউট্রন এবং আরো কিছু কণা তৈরি, এবং সামগ্রিকভাবে জগতের সমস্ত কিছুই যে সকল কণা দ্বারা তৈরি তাদেরকে মূলত কোয়ার্ক বলা হয়। আর একটা কথা এখানে বলে রাখি, ইলেকট্রনের মধ্যে কিন্তু কোনো কোয়ার্ক থাকে না, কারণ ইলেকট্রনটা হচ্ছে প্রোটনের একটা অ্যান্টিপার্টিকেল, এজন্য। তো কোয়ার্ক টোটাল 6 প্রকার হয়, 6 প্রকার কোয়ার্ক হয় টোটাল। তো অলরেডি কোয়ার্কগুলোর নাম আমি উপরে লিখে রাখছি। একটা হচ্ছে up, down, charm, strange, top এবং বটম কোয়ার্ক। ওকে, তো আজকে আমাদের যে প্রশ্ন ছিল স্পেশালি, প্রশ্নটা হচ্ছে নিউট্রন, প্রোটন এবং ইলেকট্রন এদের চার্জগুলো কেন ভিন্ন হয়, অর্থাৎ নিউট্রনের চার্জ শূন্য, এটা পজিটিভ এবং এটা নেগেটিভ হয় কেন? এটা জানার জন্য আমাদের অ্যাকচুয়ালি 6 ধরনের কোয়ার্ক এবং তাদের বৈশিষ্ট্য জানার প্রয়োজন নাই। স্পেশালি আমাদের দুইটা কোয়ার্ক সম্বন্ধে এবং তাদের চার্জ সম্বন্ধে জানা অতি জরুরি হয়ে গেছে এখন। তাই আমি দেখে নিই। আমাদের প্রথম যেটা জানতে হবে আপ এবং ডাউন কোয়ার্ক, কারণ এই দুটো কোয়ার্ক দ্বারাই আমাদের প্রোটন এবং নিউট্রন তৈরি, আর অন্যান্য কণাগুলো এই জন্য আজকের ভিডিওতে আলোচনা করছি না। ওকে, এখন আরেকটা জিনিস দেখে নেওয়া যাক। আমরা যদি একটা পরমাণু কল্পনা করি এটাকে, তাহলে পরমাণুর এই অংশকে বলা হয় নিউক্লিয়াস, আর বাইরের অংশকে বলা হয় কক্ষপথ, আমরা সেটা সবাই জানি। আর কক্ষপথে সাধারণত ইলেকট্রনগুলো থাকে। ওকে, তো যাই হোক, আমরা মূলত কথা বলবো নিউক্লিয়াস নিয়ে, কারণ আমাদের নিউক্লিয়াসের মধ্যেই সাধারণত নিউট্রন এবং প্রোটন থাকে, এবং নিউট্রনের চার্জটা শূন্য এবং প্রোটনের চার্জটা পজিটিভ ওয়ান আকারে আমরা দেখি। ওকে, তো এই জিনিসটা কেন হয় তার জন্য কিছু মৌলিক গঠনের দিকে লক্ষ্য করা যাক। ওকে, তো ফার্স্টে আমরা যদি দেখি নিউট্রনের গঠন নিয়ে, একটা নিউট্রনকে যদি ভেঙে ফেলা হয় তাহলে নিউট্রনের মধ্যে কি থাকে? আমি আগে বলছি নিউট্রন এবং প্রোটনের মধ্যে কিছু কোয়ার্ক থাকে, আর এই দুটা কোয়ার্কের মধ্যেই কি সেই বন্ধনটা তৈরি হয়। ওকে, তো একটা নিউট্রনকে যদি ভেঙে ফেলা হয়, নিউট্রনের মধ্যে সাধারণত যে দেখা যায় একটি আপ কোয়ার্ক থাকে, এই আপ কোয়ার্ক যেটা সেটা থাকে একটি, আর আপ কোয়ার্কের চিহ্নটা হচ্ছে ইউ, এবং এখানে দুইটি ডাউন কোয়ার্ক থাকে। এই যে ডাউন কোয়ার্ক যেটা আমি অলরেডি লিখে রাখছি সেটা, আর ডাউন কোয়ার্ক যদি দুইটি থাকে, ডাউন কোয়ার্কের চিহ্ন হচ্ছে ডি, ছোট হাতের ডি দ্বারা সাধারণত প্রকাশ করা হয়। ওকে, এখন এদের চার্জের জিনিসটা চলে আসি।
একটা আপ কোয়ার্কের চার্জ এটা হচ্ছে +2/3 অফ ইলেকট্রন, অর্থাৎ ইলেকট্রনের যে চার্জ থাকে তার পজিটিভ গুণিতক 2/3 গুণিতক থাকে, এবং ডাউন কোয়ার্কের যে চার্জ থাকে সেটা হচ্ছে -1/3 অফ ইলেকট্রন, অর্থাৎ ইলেকট্রনের চার্জের নেগেটিভ গুণিতক আকারে থাকে এটা। ওকে, তো যাই হোক, এখন যদি প্রোটনের মধ্যে মানে নিউট্রনের মধ্যে যদি দুইটা ডাউন কোয়ার্ক থাকে, তাহলে দুইটা ডাউন কোয়ার্কের কারণে টোটাল চার্জের মান কত হবে? নিউট্রনের চার্জটা একটু আমরা হিসাব করে দেখি। তো স্বাভাবিকভাবে যদি 2 দ্বারা একে গুণ করে দেই, 2 গুণ -1/3 অফ ইলেকট্রন। ওকে, তাহলে এখানে টোটাল চার্জটা কত দাঁড়ায়? এখানে যে টোটাল চার্জটা দাঁড়ায় তা হলো -2/3 অফ ইলেকট্রন, অর্থাৎ দুইটা ডাউন কোয়ার্কের টোটাল চার্জের পরিমাণ হচ্ছে এটা, এবং একটা তো আপ কোয়ার্ক আগে থেকে ছিল তার চার্জের পরিমাণ কত? +2/3 অফ ইলেকট্রন। তো এই মানটা যদি আমি যোগ করে দিই টোটাল চার্জ হিসাবটা পাওয়ার জন্য 2/3 অফ ইলেকট্রন। ওকে, এতে সম্মিলিত চার্জের পরিমাণ যদি এখন হিসাব করা হয়, এই চার্জের পরিমাণ কিউ এর মানটা আসে 0। That's why এখানে নিউট্রনের চার্জটা কি হয়ে গেছে? 0 হয়ে গেছে। ওকে, আচ্ছা, এখন আমরা দেখব প্রোটন এবং তার চার্জটা কেন পজিটিভ 1 হয় সেই জিনিসটা। ওকে, এখন যদি প্রোটনের গঠনটা বিশ্লেষণ করে দেখি তাহলে কি হয়? প্রোটনের মধ্যে কি থাকে? প্রোটনের মধ্যে যেটা থাকে সেটা আপ কোয়ার্কের পরিমাণ থাকে, আপ কোয়ার্ক থাকে দুইটি, এবং এই আপ কোয়ার্ক থাকে দুইটা এবং ডাউন কোয়ার্ক যেটা তার পরিমাণ হচ্ছে মাত্র একটা। ওকে, তাহলে তাদের চার্জটা একটু দেখি। দুটি আপ কোয়ার্কের জন্য আমরা +2/3 যদি গুণ করে দেই, আর একটি ডাউন কোয়ার্কের চার্জ হচ্ছে মাইনাস, একটি ডাউন কোয়ার্কের চার্জ হচ্ছে -1/3 অফ ইলেকট্রন যদি গুণ করে দিই, তাহলে টোটাল চার্জটা কি আসে? এই হিসাবটা যদি আমি নিচে লিখি তাহলে আসবে হচ্ছে 4/3 অফ ইলেকট্রন, অর্থাৎ টোটাল চার্জটা পজিটিভ। আর এই হিসাবটা যদি গুণ করে দেই, তারপর যদি যোগ করে দেই, টোটাল হিসাবটা আসে -1/3 অফ ইলেকট্রন। ওকে, এখন যদি আমি এখান থেকে লসাগু নিয়ে ফেলি তাহলে কি দেখা যায়? লসাগু নিয়ে ফেললে দেখা যায় 3 যদি এখানে চলে আসে তাহলে আমরা এখান থেকে 4 লিখতে পারবো, আর এখানে 4 of electron minus of electron. Okay, তার মানে উপরে 3/3 of electron, 3/3 of electron মানে +1। ওকে, অর্থাৎ ইলেকট্রনের চার্জের গুণিতক আকারে থাকবে এখানে যদি টোটাল হিসাবটা আমরা দেখি। ওকে, তার মানে এখানে আমরা আপেক্ষিক চার্জটা প্রোটনের দেখতেছি পজিটিভ 1 চলে আসতেছে। ওকে, তো যাই হোক, এভাবে মূলত প্রোটন এবং নিউট্রনের চার্জটা নির্ধারিত হয়। আর ইলেকট্রনের চার্জের ক্ষেত্রে আমরা দেখি ইলেকট্রনের চার্জটা -1 হয়। এই ইলেকট্রনটা মূলত হলো এই যে আমাদের যে প্রোটন আছে, এই প্রোটনের একটা অ্যান্টিপার্টিকেল, অর্থাৎ প্রোটনের চার্জ যদি পজিটিভ হয়ে যায় তাহলে তার রেসপেক্টিভ চার্জটা যে নেগেটিভ হয় সেই জিনিসটাই হচ্ছে মূলত ইলেকট্রন গ্রহণ করে। ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।